তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে <clears throat> তোমার সন্তান, তোমার মাতা পিতা থেকে, তাদের সবাই থেকে আমাকে অধিক পরিমাণ ভালো না বাসতে পারবে। <clears throat> সাহাবায়ে কেরামরা কি পরিমাণ ভালোবাসতেন, আমাদের মহব্বত ভালোবাসা এতটুকু দিয়েও কি পারি না? নবীর সুন্নত রেখে, নবীজির একটি সুন্নত চিন্তা করে, নবীজির যে রেখে যাওয়া দাওয়াতগুলো, সেগুলো আমরা আমাদের দ্বারা কি কাজ করা যায় না? সেটাও তো একটা মহব্বত, সেটাও ভালোবাসা। অথচ নির্বাচন আসলে দেখা যায় নেতার জন্য কত কিছু করেন, আল্লাহর জন্য কি করেন আপনি? নবীর জন্য কি করেন আপনি বলেন? তখন মৃত্যুর পরে আপনার নেতা আপনার সাথে যাবে না, নেতাই তার চিন্তায় সে পেরেশান থাকবে, সে নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। দুনিয়ায় থাকতে যে পরিমাণ অপকর্ম করেছে সেগুলোর শাস্তি ভোগ করতে করতে কবরের ঘাটি অনেক ভয়ঙ্কর হবে। অথচ নেতার জন্য কতই লাফালাফি করো, যখন নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, দেশের যে বড় বড় নেতারা রয়েছে, ক্ষমতায় যাওয়ার আগে কত কিছু বলেন, এই কইরা লইবেন, সেই কইরা লইবেন, সংসদে কোরআন কায়েম করে নিবেন, নির্বাচনের আগে টুপি মাথায় দিয়ে শয়তানের মতো ধোঁকা দেন, জনগণকে ধোঁকা দেন, সেটা আপনার এই ধোঁকা দেওয়া কোনো একদিন আপনাকে এমন পরিণতি করবে, নমরুদের মতো, ফেরাউনের মতো আপনাকে আল্লাহ তাআলা যে কোনো এক পর্যায়ে নিয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা ধোঁকাবাজদেরকে ভালোবাসেন না। যারা ধোঁকাবাজি করেছে, আল্লাহ তাআলার সাথে যুক্তি দিয়েছে, আল্লাহ তাআলার হুকুমকে, নবীর তরিকাকে যারা এই তামাশা টাট্টাসি করেছে, তাদের পরিণতি কি হয়েছে যুগে যুগে আপনারা দেখে এসছেন, সামনেও দেখবেন।